গ্রামের নাম বহালগাছী। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আরও একটি সুন্দর গ্রাম বহালগাছী। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বহালগাছী গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক বহালগাছী গ্রামটির বেশ কিছুটা অংশ। গ্রামটির মাঝামাঝি একটি আশ্রম এবং মাজার রয়েছে। এই মাজারটি আপনাদেরকে এর আগেও ঘুরিয়ে দেখিয়েছিলাম। যখন কালুপোল রাজার ভিটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, ঠিক তখন সেই রাজার ভিটার সাথে এই মাজারটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। যাই হোক, আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার বহালগাছী গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।